হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ওর চুলে একটা কাটিং করব। ওর অনেকটা লং হেয়ার, দেখুন কতটা লম্বা, অনেকটা লম্বা চুল, এত লম্বা চুল, কিন্তু কাছে আয়, চুলের ডগাগুলো একটু খারাপ হয়ে গেছে। এই চুলটা আমি স্টেপস করব লং রেখে, ও বেশি ছোট করবে না, একদম এরকম লং রেখে দেখুন স্টেপস করব। প্রথমে মাঝখানে সিঁথি করে ইয়ার টু ইয়ার ভাগ করে নিয়েছি, এই যে এখান থেকে এখানে ভাগ করে নিয়েছি। তারপর কাটিংটা করব। কাট, আমি ওর এতটা লং রাখবো, হ্যাঁ ফ্রন্টেও বেশি ছোট করতে চাইছি না। এটাকে এবার একটু কাট করবো, লংয়ের ওপরেই ও করবে, ফ্রন্টে লেয়ার করব আর পেছনে স্টেপস। এই যে আমার মার্জিনটা, একে নিয়ে এবার এর পর থেকে কাট করবো। আবার আসছি, এই যে মার্জিনটা, আমি মার্জিনে সোজাসুজি করছি এবারে কাটিংটা, তাহলে এটা ছাড়লে এরকম নেমে যাবে। আবার এদিকটা করবো, আবার এ পাশটা, আবার আমি ওর এই যে মার্জিনটা, মার্জিন থেকে একটুখানি নিচে যাব, আবার এখান থেকে নেবো, নিয়ে এবার এই মার্জিনে সোজাসুজি কাট করে নেবো। আবার যে চুলটা বাকি আছে সেই চুলটাকে নেব, নিয়ে এবার আবার এর সোজাসুজি কাট করে দেবো। এবার এটা ছাড়, দেখুন সুন্দরভাবে লেয়ার অটোমেটিক পড়ে যাবে। এদিকেও তাই, যেটুকু এলোমেলো থাকবে সেটুকু ছেটে দেবো, এরকমভাবে লেয়ার পড়ে যাবে। এবার ওকে পেছনে ঘোরাচ্ছি, আমি ওর চুলটা এতটাই লং রাখবো, ও এতটাই এতটাই লং রাখতে চাইছে, শুধু এইটুকু কাটিং করবো নিচে। এইটুকু না কাটলে ভালো হবে না, কারণ ফেটে গেছে চুলের ডগাগুলো। হ্যাঁ, উঠে দাঁড়া, ওকে দাঁড়াতে হবে। হ্যাঁ, ফ্রন্ট লেয়ারের শেষ প্রান্ত হচ্ছে এটা এদিকে, এটা এদিকে, এদিকে এটা, এদিকে এটা। আমাকে করতে হবে ওর লং হেয়ারটাকে আগে শেপ দিয়ে নিতে হবে। শেপ দেওয়ার জন্য আমাকে প্রথমে আগে সাইড থেকে কাট করে নিতে হবে। হ্যাঁ, সাইড থেকে কাট করে নিলে তারপর আমি স্টেপস করবো। বেশি উঁচু করবো না, হালকার উপর করবো, কারণ ও লং রাখতে চায়। বেশি উঁচু করলে তলা পাতলা হয়ে যাবে। কেমন? এবার ওর যেরকম শেপ আছে তার ওপরেই আমি কাটিংটা করব। এই যে দেখো, এই যে এতটুকু এতটুকু বাদ দেবো। সাইডটাকে আমি প্রথমে কাটিং করে নিচ্ছি, হালকা করে করবো। দেখুন ওর ফ্রন্ট লেয়ারের এই লাস্ট প্রান্তটা, এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি এই হেয়ারটাকে। এবারে লং হেয়ারটার সাথে ম্যাচ হয়ে গেল, মিক্স হয়ে গেল, লং হেয়ারটার সাথে মিক্স হয়ে গেল। এবার আবার ওই দিকটাও করে নেবো। দেখুন সুন্দরভাবে ফল হয়েছে, অথচ ডগাগুলো সাইডে ডগাগুলো বাদ গেছে। আবার এদিকটাও তাই করবো, এদিকটা এখান থেকে শুরু করবো, তাহলে সুবিধা হবে। এই যে লাস্ট প্রান্ত, আমি খুব হালকা করে কাট করে করে নিচে যাব, একদম হালকা করে করে। কাটিং কাছে দেখা, কাছে আমার কাছেটা কাছে কাট করে করে নিচে যাব। ধরো দেখুন ওর সাইড থেকে আমি কেটে নিয়েছি, যতটা সম্ভব লং রাখা সেরকম ভাবে আমি কাট করে নিয়েছি। এবার চুলটা আমি যেহেতু নিচটায় বেশি রাখবো, লম্বা চুল নিচে যদি অনেকটা অবধি তুলি তাহলে পাতলা হয়ে যাবে, ওই জন্য আমি ওপর থেকে এরকম অল্প একটু নেব, কিছুটা অংশ এটাকে রেখে দেবো এখানে।
নিচে যে এই যে গোছাটা আছে এর ওপর স্টেপসটা করবো খুব সামান্য। দেখুন ওর এই অংশটা বেশ পাতলা, আমাকে দেখতে হবে তুলে যে এই অংশটা যদি তুলি তাহলে কতটা পাতলা হবে, তো অনেকটাই পাতলা হয়ে যাবে, সেজন্য এখানটা তুলবো না, আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো। এই পার্টটা আমি করবো না, আমি এই পার্টটা না করে এই অংশটাকে খুলবো, এই অংশটা পুরো ছেড়ে দিচ্ছি। লং হেয়ার, বিশাল লম্বা চুল, এই অংশটাকে নিয়ে এখানে একটা সেকশন করেছি, দেখা এই যে ভি সেকশন করেছি, শুধু জাস্ট ভির ওপরেই আমি স্টেপসটা করব, না হলে এই ভি এর ওপরেই আমি স্টেপসটা করব, না হলে চুলটা অনেকটা নষ্ট হবে। এতটা অবধি রাখবো, এইখানটা ফাটা অংশটাও বেরিয়ে যাবে, এতটা রাখবো, এখানে ফাটা অংশটা বের করবো কিভাবে দেখুন, কাছে আয় আমার, এই যে ফাটা ফাটা অংশগুলো এরকম করে ধরবো, ধরে এরকম করে নাপতে থাকবো। কাছে আয়নাটা এই নিচটা অবধি। এখানে আবার একটা ছোট্ট ভি নেবো, করে এটাকে একটু বেশি করে কাটতে হবে, ব্যাস। তার উপর আমি আরেকটু হালকা করে নেব, শুধু মাঝখানের অংশটুকু ঘিরেই আমার স্টেপসটা হবে, তারপরে প্রয়োজন হলে সাইডে। জট করে নাকি না, স্মুথ দিলে এগুলো হবে না। এই যে অংশটাকে এই যে স্টেপসটা করলো, এই স্টেপস সাথে এই নিচটা মিলিয়ে দেবো, এরকম করে নেব, এরকম লম্বা করে নেব, নিয়ে টাইট রাখি না, এরকম করে তুলবো। এই যে স্টেপসটা পড়েছে এখান থেকে এবার মিলিয়ে দেবো। আমার হাতে কাঁচিটার কাজটা দেখা, একদম কাঁচিটার কাছে সাইড দিয়ে হয়। স্টেপসটা এখানে মিলিয়ে দেবো। হ্যাঁ, এবারে সাইডে বেশি করা যাবে না, কারণ নিচে অলরেডি পাতলাই আছে, এই সাইডেও তাই বেশি করা যাবে না। উপর থেকে একটু নিয়ে আর আমার কাঁচিটার কাছে এদিকেও তাই। এখানেও তাই। এই যে লাস্ট প্রান্তটা আছে, এই যে এটার সাথে এটাকে নামিয়ে দেবো, তাহলেই মিলিয়ে যাবে। ব্যাস, এর চুলে আর বেশি করা যাবে না। এবার যেহেতু ও লম্বা রাখবে সেহেতু এইটাকেই সেটিং করে দেবো। সেটিং প্রত্যেক দিন তো আর ড্রাই সেটিং করবে না, প্রত্যেক দিন ঘরোয়া সেটিংয়ে কী করে কেমন লাগে ওকে সেটা দেখিয়ে দেবো। আর সাইড থেকেও আমি একটু মিলিয়ে দিচ্ছি স্টেপসটা, এই সাইড থেকেও একটু মিলিয়ে দিচ্ছি, সাইডটা থেকেও। এই যেগুলো, এগুলো একটু মিল কাছ থেকে দেখা, এখানটা একটু মিলিয়ে সমান করে দিতে হবে। হ্যাঁ, এত লম্বা চুলে স্টেপস করেছি, এটাকে ঘরোয়া সেটিং করব।
কিরকম কাটতে বলছো তুমি? যেমন কি অনেকটা কাটা হয়ে যেত না?
অনেকটা, হ্যাঁ, সে অনেকটাই যেত, তলাটা একদম কেমন গেছে। এই ডগা থেকে এরকম করে মুড়ে দেবেন, তলার পাটটা সব থেকে ছোট্ট রাখলে দেখতে ভালো লাগে, সেটটা করলে দেখতে ভালো হয়। লাস্ট খুললে সাইডে যেগুলো, এগুলো আস্তে আস্তে কাছে আর আমার ধরে নিতে হয়। এটাকে গার্ডার দিয়ে আটকে রাখতে হবে, তারপর ক্লাচার দিয়ে রেখে 10 মিনিট বাদে খুলতে হবে। 10 মিনিট পর আমি আবার এটা খুলে দিলাম, এটা কেটে দিলাম, তারপর ঘরোয়াভাবে সেট করে দেবো। কাট কাট কাট। আমি ওর চুলটা কাটিং কমপ্লিট করেছি, আপনারা দেখুন। সামনে ওর ফুল লেয়ার আছে, একটু লং এর ওপরে লেয়ার আছে, আবার পেছনটাও পুরো লং স্টেপস করেছি, একদম যতটা লং ও চেয়েছে অতটাই স্টেপস করেছি লম্বা। শুধু দেখুন এখান থেকে কেমন করে তুলেছি, ওকে জিজ্ঞেস করি কেমন লেগেছে।
খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
আর ভালো লেগেছে। ও কাটিং করে আমার কাছে বারবারই। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। আজকে এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you. দাঁড়া, ঘোর, মাথাটা ঝাড়বি, হ্যাঁ, পেছনটা ব্যাস।